গাজায় চলমান গণহত্যা বন্ধে রাজনৈতিক হস্তক্ষেপ জরুরি বলে মন্তব্য করেছেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ইউহান ওয়াডেফুল। গাজা ইসরায়েল পরিচালিত গণহত্যা বিষয়ক জাতিসংঘের তদন্ত কমিশনের প্রতিবেদনের প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। মঙ্গলবার জার্মানির বার্লিনে অনুষ্ঠিত সংবাদ ব্রিফিংয়ে পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, গাজার পরিস্থিতি খুবই উদ্বেগজনক এবং দুর্ভোগের অবসান ঘটাতে অবশ্যই একটি যুদ্ধবিরতির প্রয়োজন। তিনি গাজা সিটি দখল অভিযানের নিন্দা জানান এবং ওয়েস্ট ব্যাংকে সম্ভাব্য ইসরায়েলি বসতি সম্প্রসারণ পরিকল্পনার প্রতিবাদ করেন।
Israelischen Regierung in der Westbank die Situation wir teilen unsere Position.
Gaza উপত্যকায় ইসরায়েলের আরও উপস্থিতি এবং West ব্যাংকে সংযুক্তিকরণ প্রচেষ্টার ওপর আমরা নজর রাখছি।
In beiden Fällen ist sehr klar, Annexionen sind völkerrechtswidrig und äh, würden auch eine politische Annexionen sind völkerrechtswidrig und äh, würden auch politische Reaktionen von uns erfordern.
উভয় ক্ষেত্রে আমাদের অবস্থান স্পষ্ট। এটা আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং এর জন্য আমাদের রাজনৈতিক হস্তক্ষেপ দরকার।
জাতিসংঘের আসন্ন টু স্টেট সলিউশন কনফারেন্সে অংশগ্রহণ করবেন জানিয়ে তিনি বলেন, এই মুহূর্তে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়া উচিত নয়, তবে অবশ্যই দুই রাষ্ট্র সমাধান সম্ভব উল্লেখ করে তিনি বলেন, নিরাপত্তা পরিষদের অনুরূপ একটি প্রস্তাবে তারা সমর্থন দিয়েছে। এই সংবাদ ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন সুইডেনের পররাষ্ট্রমন্ত্রী মারিয়া মেলমার স্টেনগার্ড। তিনিও ইসরায়েলের উপর রাজনৈতিক চাপ বাড়ানোর বিষয়ে জোর দেন। সুইডিশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভূখণ্ডে যে কোনো ধরনের পরিবর্তন আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
We are extremely worried about the situation in, in Gaza, and uh, we mean that we need to put more pressure on the Israeli government to let humanitarian aid in, but also on Hamas.
Shahnur Shahin, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।